এই সময় আমাদের বাড়িতে বিশেষ করে এই বর্ষাকালে টিকটিকির উৎপাত প্রচণ্ড বেড়ে যায়। কেননা এই বর্ষাকালে বাড়িতে নানান রকম পোকামাকড় দেখা দেয়, আর সেই পোকামাকড় খেতে টিকটিকি চলে আসে আমাদের বাড়িতে। আর এই টিকটিকি পোকামাকড় খায়, তার সাথে সাথে দেখবে আমাদের বাড়িতে কোনো খাবার খোলা থাকলে তার মধ্যেও মুখ দেয়, এদিকে সেদিকে ঘুরে বেড়ায়, যেটা দেখতে একদম একটা বিচ্ছিরি লাগে। আর এই টিকটিকিও কিন্তু খুবই বিষাক্তকর জিনিস, সেই জন্য টিকটিকি বাড়িতে কিভাবে না আসবে সেই টিপসই আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। যেটা যদি তোমরা করো তাহলে বাইরে থেকে টিকটিকি আর কখনোই ঘরে ঢুকবে না। তো তার জন্য দেখো একটা ছোট প্লেট নিয়েছি, আর তার মধ্যে এখানে দিয়ে দেব 2 চামচ পরিমাণে লবণ, আর তার সাথে সাথে সামান্য একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে তার সাথে সাথে এখানে দিয়ে দিতে হবে যে কোনো একটা মেডিসিন। যে মেডিসিন বাড়িতে থাকে বা অনেক সময় মেডিসিন আমাদের বাড়িতে থাকে, ডেট পেরিয়ে যায়, এক্সপায়ার্ড হয়ে যায়, তো সেই মেডিসিন এখানে ব্যবহার করতে পারো। তো মেডিসিনটা যদি হাত দিয়ে এইভাবে গুঁড়ো করা যায় তাহলে অবশ্যই করে নেবে, না হলে আমার মতন এইভাবে একটা হামাদিস্তা দিয়ে মেডিসিনটাকে গুঁড়ো করে নেবে, খুব সহজেই গুঁড়ো হয়ে যায়। আর এই মেডিসিনটাকে এই হলুদ আর লবণের মধ্যে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে, সেজন্য অবশ্যই এটাকে খুব ভালো মতন গুঁড়ো করে নিতে হবে। তো দেখো এখানে আমি এটাকে ভালো মতন গুঁড়ো করে নিয়েছি। এবার একটা চামচের সাহায্যে এই তিনটে জিনিস ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো মতন মেশাবে যাতে তিনটে জিনিস খুব ভালো মতন মিশে যায়। আর বন্ধুরা, আমার টিপস যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম নিত্য নতুন টিপস দেখার জন্য। ভালো মতন মেশানো হয়ে গেলে এবার এখানে অল্প অল্প পরিমাণে জল দেব। প্রথমেই বেশি পরিমাণে জল দিতে যাবে না, তাহলে এটা যদি পাতলা হয়ে যায় তাহলে কিন্তু কোনো কাজে দেবে না, সেজন্য অল্প অল্প পরিমাণেই জল দেবে। তো দেখো একটু একটু করে আমি জল দিচ্ছি আর এটাকে এইভাবে চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। তোমরা হাত দিয়েও মিশিয়ে নিতে পারো, তবে এইভাবে চামচ দিয়ে মেশালেও মেশানো হয়ে যায়। তো দেখো এটা এইভাবে মেশালে খুব ভালো মতন কিন্তু জলের সাথে মিশে যাবে। আর খুব বেশি এটা পাতলাও হবে না, আবার খুব বেশি শক্তও হবে না। তো ব্যাটারটা ঠিক এরকম তৈরি করতে হবে। এই বর্ষাকালে বাড়িতে নানান রকম পোকামাকড়ের উৎপাত বাড়ে, সেজন্য অবশ্যই বাড়িঘর পরিষ্কার রাখবে, তাহলে বাড়িতে পোকামাকড়ও ঢুকবে না। আর বেশি পরিমাণে পোকামাকড় যদি বাড়িতে না ঢোকে তাহলে খুব বেশি টিকটিকিও বাড়িতে দেখা যায় না। তো ভালো মতন মেশানো হয়ে গেলে এবার আমরা ব্যবহার করব এখানে একটা পেঁয়াজ। তো এখানে আমি একটা পেঁয়াজ খারাপ হয়ে গেছিলো সেই পেঁয়াজটাই নিয়েছি। তোমরা এখানে খারাপ পেঁয়াজ না থাকলে অবশ্যই ভালো পেঁয়াজ নিতে পারো, তবে এরকম পেঁয়াজ থাকলে হবে, পচা পেঁয়াজ থাকলে হবে, মানে একটুখানি পেঁয়াজটা ধরো পচে গেছে যেটা আর খাওয়া যাবে না, তো সেই পেঁয়াজগুলো ফেলে না দিয়ে এইভাবে তোমরা ব্যবহার করতে পারো। তো পেঁয়াজের খোসাটা যেহেতু খুবই কালো সেজন্য আমি এই পেঁয়াজটা ব্যবহার করব না। তো ভাবলাম এইভাবে তোমাদের সাথে শেয়ার করি যে কিভাবে তোমরা খারাপ পেঁয়াজটাকে বা নষ্ট পেঁয়াজটাকে ফেলে না দিয়ে এইভাবে ব্যবহার করতে পারো। তো পেঁয়াজটাকে 4 পিস করে কেটে নিয়ে এবার পেঁয়াজের যে পাপড়িগুলো আছে সেগুলোকে এইভাবে একটা একটা করে বের করে নেব।
তো দেখো পেঁয়াজের পাপড়িগুলো আমি এইভাবে একটা একটা করে বের করে নিচ্ছি। তো অবশ্যই এইভাবে পেঁয়াজের পাপড়িগুলো বের করে নেবে। আর পেঁয়াজের গন্ধ কিন্তু দেখবে টিকটিকি কখনোই সহ্য করতে পারে না, তো এই জন্য পেঁয়াজ এখানে অবশ্যই ব্যবহার করতে হবে। এবার যে আমরা ব্যাটারটা বানালাম বা যে সলিউশনটা বানালাম সেটা এই পেঁয়াজের পাপড়ির মাঝে এইভাবে অল্প অল্প করে দিয়ে দিতে হবে। খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, এই অল্প অল্প দিয়ে দিলেই কিন্তু কাজ হয়ে যাবে। আর এই পেঁয়াজ আর এই যে সলিউশনটা, এটা দুটো মিশে যখন একটা গন্ধ বেরিয়ে আসবে, যেটা আমাদের নাকে না লাগলেও টিকটিকি বা পোকামাকড়ের নাকে অবশ্যই লাগবে। তো সেই গন্ধে কিন্তু বাড়িতে কখনোই আর টিকটিকি দেখতে পাবে না, আর আস্তে আস্তে দেখবে এর গন্ধে পোকামাকড়ও কিন্তু বাড়িতে আসবে না। তো এইভাবে সবগুলো রেডি করার পরে এটাকে কিভাবে ব্যবহার করব। তো রান্নাঘরে দেখবে বিশেষ করে টিকটিকি দেখা যায়, কেননা রান্নাঘরে দেখবে আমাদের লাইট জ্বললে বেশিরভাগ পোকামাকড় রান্নাঘরেই থাকে। তো গ্যাসের কাছে এভাবে তোমরা এটাকে রেখে দিতে পারো। আর টিকটিকি দেখবে খাওয়ার জন্যেও গ্যাসের কাছে এদিকে সেদিকে ঘোরাঘুরি করে। অনেক সময় টিকটিকি রান্নাঘরে খাওয়ার কাছে মুখ দেয়, গ্যাসের উপরে ঘোরাঘুরি করে। তো সেই জন্য গ্যাসের উপরে যাতে টিকটিকি ঘোরাঘুরি না করে, এই জন্যে এইভাবেই পেঁয়াজের পাপড়িগুলো 3 থেকে 4টে অবশ্যই রেখে দেবে। এর যে একটা গন্ধ বেরোবে সেই গন্ধে কিন্তু টিকটিকি আর গ্যাসের কাছাকাছি আসবে না। আবার গ্যাসের নিচেও দেখবে টিকটিকি ঘোরাঘুরি করে, বিশেষ করে এই বর্ষাকালে ছোট্ট ছোট টিকটিকি দেখবে ঘোরাঘুরি করে গ্যাসের নিচে। তো এইভাবে যদি পেঁয়াজের পাপড়িগুলো গ্যাসের নিচে রেখে দাও তাহলে কিন্তু আর টিকটিকি দেখতে পাবে না গ্যাসের কাছে বা গ্যাসের নিচে। আবার এই টিকটিকি বাইরে থেকেই আসে, আমাদের ঘরে কিন্তু টিকটিকি তৈরি হয় না, মানে বাইরে থেকে টিকটিকি ঘরে ঢোকে আর ঘরে ডিম পাড়ে। সেই জন্য বাইরে থেকে যাতে না আসে সেই জন্য জানলার কাছে এইভাবে 3-4টে অবশ্যই রেখে দেবে। তো যে কোনো জানলার কাছে রেখে দিতে পারো, সেটা রান্নাঘরে হতে পারে, বেলকুনি হতে পারে বা ঘরের যে কোনো জানলা, সেখানে যদি এইভাবে রেখে দাও তাহলে বাইরে থেকে আর টিকটিকি ঘরের ভেতরে ঢুকতে পারবে না। আর টিকটিকি যদি ঘরে না ঢুকতে পারে তাহলে কিন্তু আর পুরো ঘরে টিকটিকি দেখা যাবে না। তো সেই জন্য অবশ্যই জানলার কাছে রাখবেই রাখবে। তো আশা করি বন্ধুরা আজকের টিপসটি তোমাদের কাজে আসবে। আর আমার টিপস যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম নিত্য নতুন টিপস পাওয়ার জন্য। আর এই ভিডিওটা বা এই টিপসটা অবশ্যই শেয়ার করো, হয়তো অন্য কারোর কাজে চলে আসতে পারে। তাহলে চলো আজ এই পর্যন্ত।